বন্ধুরা, এখানে একটা মশলা তৈরি করে নেব, আর সেই মশলাটা সেদ্ধ করে নিচ্ছি আগে।
নমস্কার, ফিরে এলাম bong radhuni রান্নাঘরে।
এখানে আমি ছোট সাইজের দুটো টমেটো নিয়েছি, মিডিয়াম আর ছোট। তো আপনারা বড় সাইজের একটা দিতে পারেন। আর স্বাদ অনুযায়ী লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা দিলাম, যে যেরকম ঝাল খান সেই অনুযায়ী দেবেন। আর দিয়েছি এখানে দুটো পেঁয়াজ আর একটা গোটা রসুন। এটাকে সেদ্ধ করে নিয়ে এটাকে একটা মশলা করে নিতে হবে। এটাকে ঠান্ডা করে পেস্ট করে নেব। অন্য একটা পাত্র বসাচ্ছি, কড়াইতে তেল দেব, তেলটা গরম হবে। আর এখানে যে মাছগুলো আছে, ট্যাংরা মাছ, একদম ডিমওয়ালা মাছ। এই সময় মাছে ডিম থাকে, তাই জ্যান্ত মাছ আর তার মধ্যে আছে ডিম, ভীষণ স্বাদালা টাটকা মাছ। নুন হলুদ মাখিয়ে কড়াতে তেল দিয়েছি আর তেলের মধ্যে একটু নুন দিয়ে নিলাম। সবসময় আঁশ ছাড়া মাছে যদি কড়াতে তেল দিয়ে তেলের মধ্যে নুনটা দিতে হবে ভাজার আগে, তাহলে কিন্তু গায়ে ছিটে আসার ভয় থাকে না। এই ছোট ছোট টিপসগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি বন্ধুরা। আর আপনাদের যদি আমার recipe গুলো দেখে ভালো লাগে আর এই সমস্ত ছোট ছোট টিপসগুলো ভালো লাগে, তাহলে কিন্তু প্রচুর প্রচুর শেয়ার করতে ভুলবেন না নিজেদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে। প্রচুর প্রচুর শেয়ার করে লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আমার নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। আর আজ যারা নতুন বন্ধু তাদের বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে দেবেন। মাছ ভাজা তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে লম্বা করে বেগুন কেটে নিয়েছি। একটা বেগুনকে চার ফালি চার ফালি আট ফালি করেছি। এখানে দুটো বেগুন আছে, সেটাকে ভেজে তুলে নিলাম। খুব সহজ একটা recipe বন্ধুরা। এখানে ওই যে মশলাটা করেছিলাম, পেঁয়াজ রসুন টমেটো কাঁচা লঙ্কা সেদ্ধ করে নিয়ে সেটাকে পেস্ট করে নিয়েছিলাম, সেই মশলাটা এই তেলের মধ্যে দিয়ে দিলাম। এত ভালো টেস্ট হয়, বাড়িতে অবশ্যই একবার করবেন, ভীষণ ভালো লাগবে খেতে বন্ধুরা। এখন অতটা গরম নেই, হালকা বৃষ্টি হয়েছে কদিন, অনেক টেম্পারেচার কমে গেছে। আর বাজারে এরকম ডিমওয়ালা মাছ অ্যাভেলেবেল। তো এইভাবে যদি একটু রান্না করেন, মশলাটাকে আগে সেদ্ধ করে নিয়ে তারপরে রান্না করবেন, তার টেস্ট মুখে লেগে থাকার মতো। রেগুলার মশলা দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো।
এইবার এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর ভালো করে কষিয়ে তেল ছাড়ছে, সেই সময় দিয়ে দিলাম নুন। আর মশলাটা যখন কষানো হয়ে গেছে ওই ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেবো, কারণ বেগুনের মধ্যে প্রচুর তেল রয়েছে। মশলায় আর অতিরিক্ত তেল দিলাম না, বেগুনটা দিলাম। বেগুনের তেলটা ওই মশলার সঙ্গে মিশিয়ে একদম দারুণভাবে ব্যালেন্স হয়ে যাবে, তাই আর অতিরিক্ত তেলও প্রয়োজন হবে না। তো রান্নাটা আমার যখন এরকম পজিশানে এসছে সেই সময় সামান্য জল দিয়ে দিলাম। জলটা দিলে ঝোলটা তৈরি হবে। আর তার মধ্যে ওই যে মাছগুলো ভেজে রেখেছিলাম, ডিমওয়ালা ট্যাংরা দিয়ে দিলাম। ঝোল, বেগুন, মাছ সব একসঙ্গে ফুটে উঠবে। আর ওপর থেকে ছড়িয়ে দেবেন সামান্য ধনে পাতা। ধনে পাতা কুচি ওপর দিয়ে দিয়ে দিলে তার একদম টেস্টি পুরো একদম দারুণ। ব্যাস, আর কি লাগে, আর কিচ্ছু লাগবে না। এরকম ঝোল আর গরম গরম ভাত দারুণ জমে যাবে। আজ বন্ধুরা এই পর্যন্ত, ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে পরবর্তী সময়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য, আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।